Runs galore.
Go up and it sticks, and he's smarter than because on most occasions.
Zim Afro T10 লীগে এনামুল হক বিজয়ের বাজে ব্যাটিং, দলে জায়গা পেয়েও দেখাতে পারেননি পারফরমেন্স। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, জিম আফ্রো টি10 লীগে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে খেলতে নামেন এনামুল। টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের দল। একাদশে জায়গা পেয়ে ওপেনিংয়ে খেলতে নামেন তিনি। ইনিংসের প্রথম ওভারে চতুর্থ বলে ক্যাচ আউট হয় এই ব্যাটার। মাত্র 2 বল খেলে 1 রান করে মাঠ ছাড়তে হয় এনামুল হককে। আউট হওয়ার একাদশের জন্য ভালো কিছু করতে পারেননি এই বাংলাদেশি উইকেট রক্ষক ব্যাটার। ইনিংসের শুরুতেই দলকে ভালো কিছু উপহার দিতে পারেনি। দলে সুযোগ পেয়ে তার প্রথম ম্যাচেই হারতে হয়। জিম আফ্রো টি10 লীগে এনামুল হক বিজয়ের সাথে খেলতে চান আরও 3 প্লেয়ার, সাব্বির রহমান, সাইফুদ্দিন, রিশাদ হোসেন।